সবুজ শ্যামলে ভরা আমাদের এই গ্রাম। এই গ্রামের যে পরিবেশ মনোমুগ্ধকর, যতবার রাস্তায় বের হই ততবার নিজেকে হারিয়ে ফেলি। আপনাদের কেমন লাগে গ্রাম জানি না, তবে আমার কাছে খুব ভালো লাগে গ্রামের আবহাওয়া। গ্রামের মানুষ অনেক সহজ সরল হয়, আমার কাছে খুব ভালো লাগে। আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। Moon Blogger এর চ্যানেল থেকে সকলকে জানাই স্বাগতম। তো দেখতে থাকেন আজকের ভিডিওটা। ঘাস কাটার জন্যে, খরগোশের জন্য ঘাস কাটবো। প্রত্যেক দিনের ডিউটি এটা আমার, ঘাস কাটতে হয় খরগোশের জন্য। হায় হায়, গরু ছাগল পাললেও এরকম ঘাস কাটে না।
সেটা আগে কইলেন আমার জুতার ভিতরে নাকি দিয়ে নন।
যদি জোক থাকে আমি আগে উঠে যাই।
খরগোশ হলে কি কষ্ট করা লাগতেছে।
হ্যাঁ, জোক থাকে।
জোক থাকে, চীনা জোক।
এখানে দাঁড়াও দেখি, এখানে দাঁড়াও, দাঁড়াও দেখি, এখানে
আমি তো কোনোদিন জোকই দেখি নাই অরিজিনালটা।
হ্যাঁ
এখানে দাঁড়াও, আমার দিকে তাকাও।
বাস্তবে কোনোদিন দেখি নাই জোক।
ওই যে ওই পাশ থেকে কাটে।
এখানে দাঁড়াও দেখি, এখানে দাঁড়াও, সেই এখানে দাঁড়াও, একটু দাঁড়াও, দিকে তাকাও। ও দেখি নাই।
দেখেন পাখি দুটো কত সুন্দরভাবে বসে আছে। পাখির মতো হইতে পারলে কত ভালো হইতো, ঠিক না? দেশ বিদেশে ঘুরে বেড়াইতে পারতাম পাখায় ভর করে। দেখেন প্রচুর ঘাস, আর এই ক্ষেতে আমন লাগাইছে। এই সাইড দিয়ে যে হেসি শাক আছে, এটি কাইটে কাইটে আমি নিয়ে যাই আমার খরগোশের জন্যে। বিকেলবেলা ঠান্ডা বাতাস, সেরকম ভালো লাগতেছে। যারা গ্রামে থাকে তারা গ্রামের মজাটা বোঝে, আবার যারা শহরে থাকে, শহরে থাকতে থাকতে জীবনটা অন্যরকম হয়ে যায়। তখন তারা নিরিবিলি কিছু খোঁজে, তখন তারা গ্রামে চলে আসে। গ্রামের পরিবেশ অনেক ভালো। এই মুরগি যাও। এই যে দেখেন এই পাশে বর্ষা মাসে পানি চলে এসেছে, পুকুর একদম ভরপুর পানিতে। আর এই যে দেখেন টাগই আসছে, ছোটবেলায় এই টাগই দিয়ে পুতুল বানাইতাম আমরা।
দেখেন দুই পাশের পুকুরে ভরে গেছে পানি আসা, মাঝখানতে কালভার্ট আছে, এই জন্য এই পাশের পানি এ পাশে গেছে। প্রচুর বৃষ্টি হয়েছে, প্রত্যেক দিন বৃষ্টি হইতেছে, প্রত্যেক দিন বৃষ্টি হয়। বৃষ্টির পানিতেও অনেক পানি বাড়ছে। আমাদের গ্রামটা কেমন অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। দেখেন এই পাশে যে ঘাসগুলো আছে, এই ঘাসগুলোর মধ্যে কত সুন্দর সুন্দর ছোট ছোট ফুল, হলুদ ফুল, এগুলার আমরা নাক ফুল বলি। এই যে ফুলটা আছে, এই ফুলটা যাদের দাঁতে পোকা, এই ফুলটা চিবিয়ে খাইলে দাঁত ব্যথা কমা যায়। আবার এই ফুলের যে রস, এই পাতার যে রস, এগুলা রস করে যদি নাকে পলিপাস হয়, ওই পলিপাসের জায়গায় দিলে অনেকটা কম হয়, আরাম পাওয়া যায়। এগুলা হচ্ছে ঘরোয়া টোটকা।